পৃথিবীতে প্রকৃতপক্ষে আমরা সবাই একা। নিজের জীবন যুদ্ধ নিজেকে বয়ে বেড়াতে হয়। আপনাকে মানুষ সান্ত্বনা দিবে, কিন্তু কেউ আপনার কষ্টের ভাগ নিতে পারবে না। আপনাকে সবাই সহানুভূতি দেখাতে পারবে, কিন্তু কেউ আপনার পরিস্থিতিটা বোঝার চেষ্টা করবে না। মানুষ আপনাকে তখনই মূল্যায়ন দিবে যখন দেখবে আপনার বর্তমান অবস্থা ভালো, আপনার সামাজিক অবস্থা ভালো তখন। আর আপনার যদি অর্থের দিক থেকে, আপনার সমাজের দিক দিয়ে কোনো নাম ডাক না থাকে, আপনাকে কেউ মূল্যায়নই দিবে না। সমাজে মানুষ তাদেরকে প্রায়োরিটি দেয় যারা অর্থের দিক দিয়ে উপরে তাদেরকে। মানুষকে খুশি করতে আপনি কোনোদিনই পারবেন না। তাই মানুষকে খুশি করা ছেড়ে দিন, একমাত্র মহান আল্লাহকে খুশি করেন, দেখবেন আর কাউকে আপনার খুশি করার প্রয়োজন নেই। আপনার সঙ্গী যদি আল্লাহ হয়ে যায়, সেখানে আর কারো প্রয়োজন নেই।